জেনজির বাইরে কেউ আছেন এখানে জেনজির বাইরে কেউ আছেন জেনজি মানে নাইনটি সিক্স থেকে টু থাউজেন্ড টুয়েলভ যাদের জন্ম যারা তথ্য প্রযুক্তির যুগে জন্মগ্রহণ করেছে তাদেরকে জেনজি বলা হয় আমরা যেটা বিশ বছরের জঞ্জাল দূর করতে পারিনি আমাদের জেনজিরা মাত্র এক মাসের ব্যবধানে বাংলাদেশকে মুক্ত করে রেখেছে কি বলো তোমাদের জেনজিদের প্রভাব নট অনলি ইন আওয়ার কান্ট্রি জেনজিদের উদ্যোগ আমরা রিসেন্টলি নেপালে দেখেছি কি বলো ইন্দোনেশিয়াতে দেখেছি শ্রীলঙ্কায় দেখেছি সর্বশেষ ঢাকা বিশ্ববিদ্যালয় দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় সবসময় বলা হতো ঢাকা বিশ্ববিদ্যালয়কে বলা হতো দুই বছর আগে তোমরা যে দেখেছ সোশ্যাল মিডিয়ায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামী স্টাডিজ এবং অ্যারাবিক ডিপার্টমেন্ট মল চত্বরে একটি কোরআনিক প্রোগ্রাম কোরআন তেলতের প্রোগ্রাম আয়োজন করেছিল রমজান মাসে সেটি তাদেরকে করতে দেওয়া হয়নি রমজানে ইফতার পার্টির বিষয়ে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল সে ঢাকা বিশ্ববিদ্যালয়কে অনুসরণ করে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় রমজানে ইফতার পার্টিকে নিষেধাজ্ঞা জারি করেছিল সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পুরাতন বস্তা প্রথা রাজনীতি যেটি এতদিন পর্যন্ত যারা করেছে যাদেরকে অনুসরণ করেছে তাদেরকে পিছনে তারা সর্বোচ্চ ভোট দিয়ে জয়লাভ সুতরাং এটা জেনজিদের সবচেয়ে বড় কন্ট্রিবিউশন তোমরা যেন ঢাকা বিশ্ববিদ্যালয় সৃষ্টি হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় এখন সৃষ্টি হচ্ছিল তখন যেহেতু দুই বাংলা আমরা একসাথে ছিলাম এ বাংলার মুসলিম অধ্যুষিত ছিল পশ্চিম বাংলা মুসলিম অধ্যুষিত ছিল না তখনকার হিন্দু যারা বড় বড় নেতৃবৃন্দ ছিল তারা বলেছে যেহেতু কলকাতা একটা বিশ্ববিদ্যালয় আছে সুতরাং ঢাকায় একটা বিশ্ববিদ্যালয় কোনো প্রয়োজন নেই স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর এটা বিরোধিতা করেছিল তখন শুধুমাত্র মুসলমানদের কল্যাণের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় তৈরি করা হয়েছিল যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সেটি ছিল মুসলিম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সেটিও তৈরি হয়েছিল মুসলমানদের কল্যাণের জন্য কিন্তু আমরা এত বছরে দেখেছি সেখানে ইসলামের কথা বলা যেত না আমরা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম আমরা ইসলামের কথা বলতে পারতাম না আমরা সরাসরি নামাজ পড়তে পারতাম না নতুন বাংলাদেশে জেনজিরা জেনজিরা দেখিয়ে দিয়েছে বাংলাদেশকে যদি সুন্দর রাখতে হয় তাহলে ধর্মীয় মূল্যবোধে যারা বিশ্বাসী তারা ছাড়া বাংলাদেশকে সুন্দর রাখা সম্ভব না তারা তাদের মাধ্যমে দেখিয়েছে আমরা তোমাদেরকে সুলেট জানাচ্ছি তোমরা যারা পাবনার সন্তান আমি বিশ্বাস করি পাবনা যদিও বলা হয় পাবনাকে বলা হয় পাবনা শব্দটা পাবন নামক একজন দস্যু ছিল তার নামে নামকরণ করা হয়েছে এবং বাংলাদেশের বিভিন্ন জেলা বলা হয় পাবনা নাকি পাগলের জেলা আমি একটু চিন্তা করলাম যে পাবনা কেন পাবনা হচ্ছে হচ্ছে তাদের জন্য যারা তাদের জন্য পাবনা একটা দস্যু দেশের জন্য কল্যাণের জন্য তারা পাগল পাড়া এই জন্য তাদেরকে পাগল বলা হয় ব্রিটিশ বিরোধী আন্দোলনে প্রথম কৃষক বিদ্রোহ পাবনাতে হয়েছিল প্রথম কৃষক বিদ্রোহ বাইন ভাষা আন্দোলনে যখন উর্দুকে রাষ্ট্রভাষা বাংলা করা হয় প্রথম হরতাল দেখেছিল পাবনা জেলায় সালে উনিশে মার্চ মার্চ পাবনায় প্রথম প্রথম বাংলা স্বাধীন বাংলাদেশের পতাকা উত্তোলন করা হয় জুলাইয়ের যে দ্বিতীয় স্বাধীনতা আমরা বলি সেই স্বাধীনতায় আমরা দেখেছি সাতজন পাবনার কীরি সন্তান জীবন দিয়েছে নতুন বাংলাদেশের জন্য তার মধ্যে সাতিয়া এবং ভেড়া উপজেলা তিনজন আছে এজন্য আমরা আমি একটা কবিতা পড়েছিলাম যে নামের বড়াই করো না তো নাম দিয়ে কি হয় নামের মাঝে পাবে না তো সকলের পরিচয় আজকে পাবনা এসে আমার বলতে ইচ্ছে করছে যে নামের বড়াই করো তোমরা নাম দিয়ে সব হয় নামের মাঝে পাবা পাবনার পরিচয় আমি প্রথমে অভিবাদন জানাই শহীদ মাওলানা নিজামী ফাউন্ডেশনকে ফাউন্ডেশনের যিনি কর্ণদার ব্যারিস্টার নজিবুর রহমান মোমেন ভাইকে চাইনিজরা একটা কথা বলে থাকেন তুমি যদি একশো বছরের ফলাফল চাও তাহলে তুমি মাছ চাষ করো তুমি যদি এক বছরের ফলাফল চাও তাহলে তুমি মাছ চাষ করো তুমি যদি দশ বছরের ফলাফল চাও তাহলে তুমি গাছ রোপণ করো আর তুমি যদি একশো বছরের ফলাফল চাও তাহলে মানুষ চাষ করো আজকে মানুষ চাষ করার জন্য মানুষদেরকে মেধাবীদেরকে কেরিয়ার গাইডলাইন দেওয়ার জন্য যে চমৎকার আয়োজন করেছে নজিবুর রহমান জন্য আমরা গত বিশ বছর দেখেছি বাংলাদেশের রাজনীতি করে কারা থার্ড ক্লাস ব্যক্তিরা বাংলাদেশের রাজনীতি করে নতুন বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি বাইরে থেকে মেধাবীরা আমাদের দেশে আসছে রাজনীতি করার জন্য তোমরা জানো একদম সংসদ সদস্যর মূল কাজ হচ্ছে আইন প্রণয়ন করা যিনি আইন প্রণয়ন করতে পারেন তিনি হচ্ছে শ্রেষ্ঠ সংসদ সদস্য হতে পারে বেসান নজিবুর রহমান ভাই তিনি বিলেত থেকে আমরা যেটাকে বিলেত বলদি বিলেত থেকে পড়াশোনা করে আসছেন তোমরা জানো বাংলা ইফ ইফ ইউ লুক টু দ্য হিস্ট্রি অফ দ্য ওয়ার্ল্ড পলিটিক্স পৃথিবীর ইতিহাস দিয়ে যদি তুমি তাকাও মহাত্মা গান্ধী ভারতীয় উপমহাদে তিনি একজন আইনজীবী ছিলেন লেনসেন ম্যান্ডেলা তিনি একজন আইনজীবী ছিলেন বারাক ওবামা তিনি একজন আইনজীবী ছিলেন সুতরাং আইনজীবী যদি পলিটিশিয়ান হয় আইনজীবী যদি একটি এলাকার এমপি হয় তাহলে সে এলাকাটা সবচেয়ে চমৎকার হয় তা আমি মনে করি বেস্টার নজিবুর রহমান মোমেন ভাই এ এলাকায় বিলেত ছেড়ে বিলেতের আনন্দ ছেড়ে এ এলাকায় আসছেন উনার বাবা দুই দুইবারের এমপি ছিলেন ওনার বাবা একজন মন্ত্রী ছিলেন কৃষিমন্ত্রী ছিলেন শিল্প মন্ত্রী ছিলেন পাবনার জেলার জন্য জন্য এবং উপজেলার একজন যোগ্য ব্যক্তি কি তোমরা তোমরা বেড়া এখানে যারা আছো আমি তোমাদেরকে কংগ্রেস সুলেখ জানাচ্ছি যে আমরা দেখতে পাই আমাদের গ্রামগঞ্জের মধ্যে পড়াশোনার হারটা খুবই কম কিন্তু আমি নাজিব ভাইয়ের সাথে যখন কথা বললাম নাজিবাই বললো তিন থেকে সাড়ে তিন হাজার আয়োজন করেছে কিন্তু উনি অবাক হয়ে গেছেন প্রায় ছয় হাজার শিক্ষার্থী প্রোগ্রামে জয়েন করেছে তার মানে তোমাদের যেই শিক্ষার প্রতি তোমাদের যে অনুরাগ এই জন্য তোমাদেরকে রেসপেক্ট জানাই বাট ইউ মাস্ট মাইন্ড ইট তোমরা যারা এখানে ক্লাস টেনে পড়ো ইন্টারে পড়ো ইউ মাস্ট মাইন্ড ইট ইজ বিগিনিং ইউ মাস্ট মাইন্ড দিস বিগিনিং ভেরি ভেরি বিগিনিং অফ ইউর জার্নি তোমাদের জীবন মাত্র শুরু হয়েছে ইউ হ্যাভ টু কম্পিট নট অনলি সিটি ইউ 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 টু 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 কম্পিট কম্পিট অল অল ওয়ার্ল্ড ট্রুলি আর গ্লোবাল সিটিজেন পৃথিবীটা একটা বিশ্ব গ্রামে পরিণত হয়েছে এই বিশ্ব গ্রামের মধ্যে তুমি যদি মনে করো এই পাবনা জেলার মধ্যে তুমি কম্পিটিশন করবা তাহলে তুমি ভুল করবা ইউ হ্যাভ টু থিঙ্ক বিয় বাংলাদেশি বোর্ডার তোমাকে বাংলাদেশের বর্ডারের বাইরে চিন্তা করতে হবে সেই বর্ডারের বাইরে চিন্তা করার আগে তোমাকে তোমার সম্বন্ধে জানতে হবে সেরা কবি কবি উপর বলেছিলেন মাতলু বেজা বাজে তিনি হাত হাত পৃথিবী যাকে খুঁজে বেড়াচ্ছে তুমি সেই ব্যক্তি তুমি তোমাকে খুঁজে বের করো তুমি যদি তোমাকে খুঁজে না বের করতে পারো তাহলে তুমি কখনো এই পৃথিবীতে কম্পিটিশন করতে পারবে না এজন্য সক্রেটিস বলেছেন নো দাই সেলফ নিজেকে জানো আল্লাহ তালা এ বলেছেন ওয়াফি আন তুমি তোমাকে জানো তুমি যদি তোমাকে না জানো তাহলে তুমি মনে করবা আল্লাহ তালা তোমাকে অনর্থক সৃষ্টি করেছেন তুমি যদি তোমার সম্বন্ধে ধারণা না থাকে তাহলে তুমি মনে করবা এই জীবনটা রেখে লাভ নাই এই জীবনে আল্লাহ তালা আমাকে কিছু দেয় নাই আল্লাহ তালা কোরআন বলেছে ওয়ামা খালাকনা সামা ওয়াল আরদা আমি আসমান এবং জমিনে যা কিছু সৃষ্টি করেছি ওয়ামা বাইনা হুমা বা তেলান কোনো কিছু আমি অনর্থক সৃষ্টি করিনি আল্লাহ তারা কোনো কিছু অনর্থক সৃষ্টি নি আল্লাহ তারা তোমাকে আমাকে অনর্থক সৃষ্টি করেননি তোমরা জানো দুই সালে একটি অপটিক্যাল ফাইবার স্টেশন করা হয়েছে বাংলাদেশের কক্সবাজারে এটি তোমার স্পেন ফিলিপেইন হয়ে বাংলাদেশের কক্সবাজারের সাথে যুক্ত হয়েছে একটা তার অপটিক্যাল ফাইবার কেবল একটা তার এ তারের দূরত্ব চেয়ে মাত্র সতেরো হাজার কিলোমিটার এই সতেরো হাজার কিলোমিটার একটা তার তারের মাধ্যমে আজকে পুরো পৃথিবীটা আমাদের হাতের মুঠে চলে আসছে আজকে পাবনার সাতিয়া সরকারি কলেজে আমরা কি করছি আমেরিকা থেকে বসে তারা দেখতে পাচ্ছে আজকে আমেরিকা কি করছে আমরা আমেরিকা এখানে বসে আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র অপটিক্যাল ফাইবার স্টেশনের কারণে একটি তারের কারণে এ তারের দূরত্ব হচ্ছে মাত্র সতেরো হাজার কিলোমিটার বিজ্ঞান বলে আমাদের মাথার মধ্যে দুই কোটি নার্ভ আছে দুই কোটি তার আছে বলা হয় তাকে একটা একটার সাথে যদি লাগানো হয় তাহলে দুই লক্ষ কিলোমিটার হবে তার দূরত্ব মাত্র সতেরো হাজার কিলোমিটার দিয়ে পুরো পৃথিবীটা আমাদের হাতের মুঠো চলে আসছে তাহলে দুই লক্ষ কিলোমিটার এ তার দিয়ে পুরো বিশ্ব জগৎ তোমার হাতের মুঠের মধ্যে চলে আসবে তোমার ধারণা আছে বিশ্ব জগৎ সম্বন্ধে এই পৃথিবীর আয়তন হচ্ছে বায়ান্ন কোটি বারো কিলোমিটার এই পৃথিবীর এই পৃথিবীর মধ্যে ষাটটা মহাদেশ আছে পাঁচটা মহাসাগর আছে এ বায়ান্ন কোটি বর্গ কিলোমিটার পৃথিবীটাকে আমরা যে সূর্যটা দেখতে পাচ্ছি সূর্যের মধ্যে যদি ঢুকিয়ে দেওয়া হয় সূর্যের মধ্যে যদি ঢুকিয়ে দেওয়া হয় তাহলে তেরো লক্ষ পৃথিবী ঢুকিয়ে দেওয়া সম্ভব ডু ইমাজিন এই সূর্য একটা নক্ষত্র সূর্য একটা নক্ষত্র বিজ্ঞান বলে এবং ইসলাম আমাদেরকে বলে নক্ষত্র এই পরিমাণ বিশ্ব জগতের মধ্যে আছে কি পরিমাণ নক্ষত্র আছে চিন্তা করতে পারবা না বলা যে সর্বশেষ নক্ষত্র থেকে আলো আমাদের পৃথিবীতে আসা শুরু করেছে পৃথিবীর সৃষ্টি শুরু থেকে এখনো পর্যন্ত সে আলো এসে পৌঁছায়নি আলো এসে পৌঁছাইতে মিলিয়ন লাগবে আরো তার মানে এই বিশ্ব জগৎ বিশাল একটি বিশ্বজগৎ বিশ্বজগতে আল্লাহ তালা তোমাকে আমাকে সৃষ্টি করেছে আল্লাহ তালা তোমাকে আমাকে বলেছে কুনতুম খাইরা রা ইউ আর দ্য বেস্ট নেশন ইউ আর দ্য নোবেলিস্ট নেশন আল্লাহ বলেছে আমি তোমাকে আশ্রাফুল মাকরুকাত সৃষ্টি সাদ হিসেবে সৃষ্টি করেছি এ বিশ্ব জগতে যা কিছু আছে সবকিছু আমি তোমার জন্য সৃষ্টি করেছি আল্লাহ তাআলা বলেছে কুরআনে যে হুয়াল্লাযী খলাকা লাকুম মা ফিল জামিয়া আল্লাহ বলেছে এই আসমানে দুনিয়াতে যা কিছু আছে সবকিছু আমি তোমার জন্য সৃষ্টি করেছি আর তোমাকে আমি সৃষ্টি করেছি ওয়ামা মা জিন্না ওয়াল ইনসা ইয়াবু আর তোমাকে আমি সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য শুধুমাত্র আমার ইবাদত করার জন্য